33টি বছর কেটে গেলেও অনেকে কথা রাখে না, কিন্তু আমি কথা রাখবো। গোলাপের কলি দেখিয়ে বলেছিলাম ফুল ফুটলে ফুল দেখাবো, চলে এসেছি। এর আগে গোলাপের কলির যে ভিডিওটি দেখিয়েছিলাম, যেই কয়টি গাছ ছিল তার মধ্যে এটি একটি। এই দেখেন ফুল ফুটে এখন তার এই অবস্থা, পাতা দেখা যাচ্ছে না, হাজার হাজার ফুল ফুটে আছে। চিন্তা করতে পেরেছেন যে এরকম ফুল ফুটে? এটা আমাদের ঘরের সামনে। এটা খুব গাঢ় খয়েরি টাইপের একটা ফুল এবং ফুলের ভারে বৃষ্টি হলে গাছ নুয়ে পড়ে। এই ফুলটা খুবই এক্সেপশন রং, মুসুরি কালার টাইপের একটা কালার। এটা রাস্তার পাশে ফুটে থাকা ফুল, কি চমৎকার ফুটেছে। গোলাপি ফুলটাই বেশি দেখা যায়। আমি আসলে অত কালার ভেরিয়েশন ভিডিও করতে পারিনি, আমাদের প্রতিবেশীদের বাড়ির ফুল দিয়েই আমি ভিডিওটা করেছি। এই ফুলটা সাদা, খুব স্নিগ্ধ, কেবল ফোটা শুরু করেছে, খুব ঘ্রাণ আছে। এই গাছটায় খুব অল্প মানে ছাড়া ছাড়া পাপড়ি, কম পাপড়ি ফুল এটা, কিন্তু এত সুন্দর কালার আর এত সুন্দর লাগে। আমাদের সবার এই গাছটি খুব পছন্দ এবং আমরা এখানে এসে অনেক ছবি তুলি। এটাকে বলে ক্লাইম্বিং রোজ। এটা বেয়ে বেয়ে ওপরে ওঠে, লতানো টাইপের। আর এই গাছটা দেখেন, এটা খুব এত বড় একটা ঝাড়, এত বড় গোলাপের ঝাড় হতে পারে আমি বুঝতেই পারিনি। আর এত ফুল ফুটেছিল, আমি আসতে একটু দেরি করেছি, অনেক ফুল নষ্ট হয়ে গেছে, কিন্তু কত বড় ঝাড় দেখেন। আমি এর আগে এত বড় ঝাড়ের গোলাপ দেখিনি কখনো। এটা সাদা আর গোলাপি মিক্সড ফুলটা, মাইকের মতো মানে মুখিয়ে আছে গোলাপটা। তবে এটাতে খুব একটা ঘ্রাণ নেই। আর এটা দেখেন, এটা একেবারেই বুনো গোলাপ, যেখানে সেখানে মাটি খুঁড়ে খুঁড়ে এই গাছগুলো ওঠে এবং এরকম ফুল ফোটে। আর এত ঘ্রাণ এটায়, হাইব্রিড গোলাপের তো ঘ্রাণ থাকে না তেমন একটা, কিন্তু এই যে বুনো গোলাপ যারা একা একা হয়ে যায়, এগুলোতে খুব ঘ্রাণ।